এবার ফুড এসআই পরীক্ষায় স্ক্যাম, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পিএসসি দপ্তর অভিযান। গত 16 এবং 17 মার্চ রাজ্য জুড়ে মোট 6টি শিফটে ফুড এসআই পদের জন্য ডাব্লিউবিপিএসসি দপ্তরের পক্ষ থেকে পরীক্ষার আয়োজন করা হয়। মোট 480টি সিটের জন্য পরীক্ষার্থীর সংখ্যা ছিল মোট 13 লাখ। প্রতি শিফটে পরীক্ষা হওয়ার আগেই প্রশ্ন এবং উত্তরপত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকে নিয়ম বহির্ভূতভাবে মোবাইল নিয়ে হলে গিয়ে পরীক্ষা দিয়েছেন এমন অভিযোগ উঠেছে। যদিও নিয়ম ছিল প্রশ্নপত্র বাইরে আনা যাবে না, তা সত্ত্বেও প্রশ্নপত্র বাইরে ছড়িয়ে পড়ে। তারই প্রতিবাদে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের তরফ থেকে এই পরীক্ষা বাতিল করে পুনরায় স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নেওয়ার দাবিতে আজ প্রবল বৃষ্টি উপেক্ষা করেই ডব্লিউবিপিএসসি দপ্তরে অভিযান এবং তীব্র বিক্ষোভ সংগঠিত হয়। প্রশ্ন উঠেছে, এমনিতেই এই রাজ্যে সরকারি বিভিন্ন দপ্তরে বহু পদ খালি থাকলেও সেসব পদে নিয়োগ প্রক্রিয়া থেমে থাকায় বহু শিক্ষিত বেকার মেধাবী ব্যক্তি চাকরি থেকে বঞ্চিত। এই অবস্থায় বহু বছর পর যেখানে ডাব্লিউবিপিএসসি ফুড এসআই পদের জন্য পরীক্ষার নোটিফিকেশন বার করলো, সেখানে এই পরীক্ষা কেন তারা স্বচ্ছভাবে নিতে পারল না? এতগুলো শিক্ষিত বেকারদের নিয়ে কেন এভাবে তারা ছিনিমিনি খেললো, এই নিয়ে প্রশ্ন উঠেছে। দেখুন সেই চিত্র।
দৈনিক চাকরি প্রার্থীদের সাথে বঞ্চনা করা হচ্ছে, কাজ করতে পিএসসি কর্তৃপক্ষ জবাব দৈনিক চাকরি প্রার্থীদের সাথে বৈষম্য করা হচ্ছে কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব লড়াই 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 চাই। সার্ভিসের এখনো পর্যন্ত নন জয়েনিং ক্লিয়ার হচ্ছে না কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। অপদার্থ পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। চাকরি চোর পিএসসি তোমায় জানাই ধিক ধিক ধিক। চাকরি চোর পিএসসি ধিক ধিক ধিক। ধিক ধিক ধিক। ধিক ধিক ধিক। गली गली में शोर है, गली गली में शोर है, चोर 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 का, चोर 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 का, লড়াই, লড়াই চাই।
ফুড এসআইয়ের পরীক্ষা বাতিলের সাথে আমাদের এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। এই লড়াই চলছে। চলছে, চলবে। এই চোর ধরো! এই চোর ধরো! পিএসসি চোর है। গালি গালি মে শোর है। চোর, চোর, চোর। চোর, চোর, চোর। We want PSC! We want PSC! We want PSC!
কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, কার স্বার্থে পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাদা খাতার
ধিক, ধিক, ধিক্কার।
সাদা খাতার বাবুকে গ্রেপ্তারের দাবিতে এই লড়াই
চলছে, চলবে।
সাদা খাতার বিডিও বাবুকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
गली गली में शोर है।
পিএসসি চোর है।
চোর, চোর, চোরটা।
পিএসসি চোরটা।
পিএসসি চলে, পিএসসি চলে, পিএসসি চলে। বলো হরি হরি বল। পিএসসি কে খাবে তোল। বলো হরি হরি বল। পিএসসি কে খাবে তোল। We want Re-exam. We want Re-exam. We want Re-exam. We want Re-exam. বলো হরি হরি বল। পিএসসি কে খাবে তোল। বলো হরি হরি বল। পিএসসি কে খাবে তোল। পিএসসি বাঁচাও, পিএসসি বাঁচাও।
পরীক্ষা দিয়েছি এরকম জালি পরীক্ষা।